হ্যালো বন্ধুরা, স্বাগত জানাই তোমাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলে। আজকে আমাদের বাড়িতেই, মানে বাড়ির পাশে আমার জ্যাঠা শ্বশুরের ছেলে, মানে আমার ভাসুর, আমার ভাসুরের ছেলের অন্নপ্রাশন। বাড়ির সেই উপলক্ষে বাড়িটাকে বেশ সুন্দরভাবে সাজানো হয়েছে। এইদিকে পাশে ছোট ছোটোটাতে তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ভেতরে আসার গলি। এটাকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল। আর এটা উপরে যেখানে ভাস্তার সামনে আমার ভাস্তাকে মুখে অন্নপ্রাশন দেওয়া হবে, পায়েস খাওয়ানো হবে, সেটাই সাজানো গোছানো চলছিল এখনও। এদিকে রান্না বান্না শুরু হয়ে গেছে, চলছে এখনও। এবার আমরা চলে আসলাম তিনতলার ছাদে। এটা দিয়ে গিয়ে উপরে খাওয়া দাওয়া হবে। এদিকে পুরোটা সাজানো হয়েছে। আমি তিনতলার ছাদ থেকে এই ছোট্ট করে একটু ভিডিও করে নিয়েছি। ছাদ থেকে এগুলো দেখতে পাওয়া যাচ্ছে, বেশ সুন্দর লাগছিল। এই যে খাওয়া দাওয়া হবে, প্যান্ডেলটাও বেশ সুন্দর সাজানো হয়েছে। নিচে এসে দেখি এই পুচকুকে স্নান করানো শুরু হয়ে গেছে, তো এটাও তুলে নিলাম। পুচকুকে বসানো হয়েছে জলের মধ্যে, একটু কান্নাকাটি করছিল, জলটা একটু ঠান্ডা ছিল মনে হয়, তো যাই হোক থেমে গেছিলো। তারপরে চলে আসলাম এখানে পায়েস খাওয়ানোর জন্য। বসেছে এই যে হচ্ছে এটা আমার জ্যাঠা শ্বশুর কোলে নিয়ে বসে আছে। এটা হচ্ছে আমাদের পুচকুর দাদু। আর এই যে আমি চলে এসেছি এখানে পুচকুকে একটু পায়েস খাওয়ানোর জন্য। পায়েস খাইয়ে নিলাম, আশীর্বাদ করলাম। আমার আশীর্বাদ করা হয়ে গেছে। এবার ভিডিওটা আমি মানে পুরোটা দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে, কি সুন্দরভাবে নাম লেখা হয়েছে এখানে, সূর্য। অনেক লোকজন এসেছে, দূর থেকে দেখানোর চেষ্টা করলাম আমি। এই যে সবাই এসেছে, তোমরা দেখো। এবার আমরা চলে আসলাম খাওয়া দাওয়া করার জন্য। এখানে সবাই এসেছে, আমিও বসে পড়েছি। খাওয়া দাওয়া খাবার চলে এসেছে, খাওয়া দাওয়া সেরে নিয়ে এবার আমরা বেরিয়ে পড়লাম ঘুরতে যাওয়ার জন্য। আমরা সবাই বেরিয়ে পড়েছি ঘুরতে যাওয়ার জন্য। ঘুরতে যাওয়ার সময় সবাই নাচ গান করছিল।
এখানে পুচকুর মাসিরা নাচ নাচছে, বেশ মজা করছে। আমাদের এখানে অন্নপ্রাশনের দিন পুচকুকে মন্দিরে নিয়ে যাওয়া হয় প্রণাম করানোর জন্য। তো এই নাচ গানের মধ্যে দিয়ে আমরা পুচকুকে প্রণাম করাতে নিয়ে যাচ্ছি আমাদের রক্ষাকালী মায়ের মন্দিরে। এই যে আমার দিদি আছে পাশেই, দিদি নাচে ব্যস্ত। আমরা চলে এসেছি মা রক্ষাকালী মায়ের মন্দিরে। এখানে পুচকুকে প্রণাম করানো হলো। এই যে পুচকুর মা দাঁড়িয়ে আছে পুচকুকে নিয়ে। পুচকুকে প্রণাম করানো হয়ে গেল। এদিকে সন্ধ্যাও হয়ে এসেছে। আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। এখনও নাচ গান চলছে, বেশ এনজয় করছিলাম আমরা সবাই। ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই একটা লাইক করে দিও। এখন তবে আসছি, tata, bye bye, good night সবাইকে।